হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে প্রথমেই আমার বাগানের এই যে হাসনা হেনা ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের সাথে একটি ছোট্ট ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো এই তো আমার বাগানের হাসনা হেনা ফুলের গাছ, কত কত কলি এসেছে। এই ফুলগুলো যখন ফুটবে না, এর সুবাসে মানে এর মিষ্টি গন্ধে আমার পুরো বাগানটা একদম ভরে যাবে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আমি আবারও আমার বাগানটা একটু শেয়ার করছি। প্রথমেই এই তো এই বছর আমার বাগানের এত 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 মরিচের গাছ, এই দেখুন কত কত কালো মরিচ হয়ে আছে, অনেক কালো মরিচ। শুধু কি কালো মরিচ, লাল মরিচ আছে, বিভিন্ন প্রকারের নাগা মরিচ, হরেক রকমের হরেক জাতের মরিচ। তো এই যে দেখুন এই গাছটাতে আছে অনেক ধরনের মরিচ, আর এখানে আছে বুলেট মরিচ যেটা অনেক স্পাইসি। এখানে আমাদের দেশীয় যে ঘিয়া মরিচ সেটা, তো এই যে দেখুন ঘিয়া মরিচ কত বড় হয়েছে, দেখেছেন? অনেক বড় কিন্তু এই ঘিয়া মরিচগুলো। এক একটা মরিচের সাইজ আপনাদেরকে একটু শেয়ার করি। এই যে দেখুন কত কত বড় মরিচ, এক একটা মরিচ। এই যে দেখুন, যেগুলো একটু লম্বাটে টাইপের হয় না, সেগুলোই কিন্তু আমাদের দেশের যে ঘিয়া এক মরিচ থেকে যে একটা ঘিয়ের সুবাস বের হয় সেটাই হচ্ছে ঘিয়া মরিচ। আর এই হচ্ছে সেই ঘিয়া মরিচ যেটা একটু লম্বাটে টাইপের হবে। আর যেটা ছোট ছোট সেগুলো হচ্ছে আফ্রিকান, সেগুলোতে একটু ঝাল হয় কিন্তু সেগুলোর গন্ধটা তেমন একটা ভালো হয় না। বাট এই মরিচগুলো খাওয়ার পরে এত সুন্দর এত সুন্দর একটা ঘিয়ের সুবাস বের হয় যে কি কি বলবো। আপনি অল্প একটু মরিচ দিয়ে এক থালা ভাত খেয়ে উঠতে পারবেন, এত সুন্দর গন্ধ। তো অনেকেই রিকোয়েস্ট করেছিল, যার কারণে এবছর আমি আর খাচ্ছি না, মানে খেয়েছি দুইটা মাত্র খেয়েছি, আর বাকি সবগুলো আমি রেখেছি এই বীজ করব বলে। তো এই মরিচটা হয়তো খেয়ে ফেলবো, কারণ আমি কয়টা ঘিয়া মরিচ বীজের জন্য রেখেছি দেখাই। একটা, এখানে হচ্ছে দুইটা, এ হচ্ছে তিনটা, নিচে একটা চারটা, আর এই পাশে একটা পাঁচটা রেখেছি। আর বাকি যেগুলো হচ্ছে ছোট ছোট একটু বড় হয়েছে সেগুলো কাঁচাগুলো আমি খেয়ে ফেলবো, কারণ এত সুন্দর গন্ধ রে ভাই, এই মরিচ না খেলে কি হয় বলেন, এক প্লেট ভাত খাওয়া যায় এই মরিচের গন্ধটা দিয়েই। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক গাছে অনেক বেশি যদি মরিচ ধরাতে চান তাহলে কি করতে হবে আপনাকে। বন্ধুরা, খুবই সিম্পল, মরিচ গাছের জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা গরম জায়গা, যেখানে রোদ পড়ে সেখানেই কিন্তু আপনাকে এই মরিচ গাছ রাখতে হবে। দেখুন আমার প্রত্যেকটা মরিচ গাছ কিন্তু রোদ পাচ্ছে। তাছাড়া যখন মরিচ গাছগুলো ছোট থাকবে, আপনারা যখন পটে দিবেন, আপনারা যদি একটা জিনিস মাটিতে মিশিয়ে দিতে পারেন তাহলে আপনার প্রচুর প্রচুর পরিমাণে মরিচ ধরবে গাছে। এবং সেটা কি? সেটা আর কিছুই না, সেটা হচ্ছে আপনার এই যে গোবর সার সেটা। এখন যারা বাইরের দেশে থাকেন অনেকে বলবেন আমরা তো বাইরের দেশে গোবর সার কিনতে পাই না, সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, হর্স ম্যানিউর আছে, মানে ঘোড়ার যে পোটা সেটা ওরা বিক্রি করে হর্স ম্যানিউর নামে বিভিন্ন নার্সারিতে, গার্ডেন সেন্টারগুলোতে, সেখান থেকে আনতে পারেন বা আপনারা ফার্ম থেকে নিয়ে আসতে পারেন। তো আপনারা যদি এই হর্স ম্যানুর এনে মাটির সাথে মিশান তাহলে দেখবেন কি আপনার গাছ ভরে শুধু ফসল আর ফসল। এই যে আমার গাছে এত এত ফসল, তার একটা মাত্রই মানে বলবো যে উপাদান, সে হচ্ছে হর্স ম্যানিওর। আমি আমার পুরানো মাটিতে সব সময় হর্স ম্যানিওর রোপণ মানে দিয়ে তারপর গাছ রোপণ করি। তো আপনারা হর্স ম্যানিওর মাটিতে মিশাবেন, মিশিয়ে রেখে দিবেন এক থেকে দুই মাস। তারপর যখন গাছটা দিবেন সে তখন একটু এপসম সল্ট মিশিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার গাছের পাতা, অনেকে কমপ্লেন করেন মরিচ গাছের পাতা কুকড়ে যায়, মরিচ গাছের পাতা কুকড়াবে না। এই যে এত এত মরিচের গাছ, কোনো পাতা কি কুকড়ানো দেখছেন বা কোনো পাতা কি হলদেটে হয়ে গেছে দেখছেন? না। তার কারণ হচ্ছে একটাই, এবং সেটা কি? সেটা হচ্ছে মাটিতে আছে প্রচুর পরিমাণে আমার গোবর সার এবং আছে এপসম সল্ট। তো এপসম সল্ট দিলে, গোবর সার দিলে কখনো আপনার গাছের পাতা হলুদ হয়ে যাবে না, তারপরে হচ্ছে আপনার গাছে প্রচুর ফুল আসবে এবং ফুলগুলো ঝরে পড়বে না। তো আপনারা এইভাবে মরিচ গাছের মরিচ গাছে রোপণের পূর্বে মাটিটাকে প্রস্তুত করে নেবেন এবং এইভাবে আপনারা গাছের যত্ন নেবেন। আরেকটা কথা বলি, মরিচ গাছ কিন্তু অতিরিক্ত পানি ব্যবহার করে না। এই যে দেখুন আমার প্রত্যেকটা গাছের মাটি একদম শুকনো, কিন্তু কোনো পানি নেই। তো আমি যেটা করব, আমি অল্প পরিমাণে পানি দেব। যখন যদি আপনারা দেখেন যে মরিচের গাছের পাতা কিছুটা হলুদ হয়ে গেছে, সেক্ষেত্রে পানির সাথে একটু এপসম সল্ট মিশিয়ে অল্প পরিমাণে পানি দেবেন, একদম চুপচুপা করে দেবেন না, তাহলে সেটা কি হবে, শিকড়গুলো অনেকটা স্ট্রেসে চলে যাবে এবং মরিচ গাছ নষ্ট হয়ে যাবে, পাতা কুকড়ে যাবে। এভাবে মরিচ গাছের যত্ন করতে থাকেন, দেখেন আপনার মরিচ গাছ আপনাকে কত কত ফসল দেয়। তো বন্ধুরা, এখানেই ভিডিওটা রাখছি, পরবর্তীতে আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।